আসসালামু আলাইকুম ভাই, আজকে দুপুরবেলায় কিন্তু ভিডিওর মধ্যে এসে গেছি। সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু দাদা ও ছোট ভাই বোনেরা এবং মা চাচারা, তাদেরকে 100 বার নমস্কার জানাচ্ছি এই ভিডিওর মধ্য দিয়ে। তো আজকে ভাই সেই স্টাইলে একটা ভিডিও করব, তবে আমি যে পদ্ধতিতে প্রত্যেকটা দিন ভিডিও করি ওই পদ্ধতিতে আজকে ভিডিও করব না ভাই। আজকে আইটেমগুলো কিন্তু অসাধারণ, তবে আমি এক এক করে বলবো, আপনারা ফলো করবেন। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। তো এটা আমার ভাইরাল ডায়লগ ভাই, এটা আমি বলবোই, মাইন্ড করবেন না। তো সর্বপ্রথমে আমি নিছি মুড়ি, মুড়ি নিছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কলার পাতা ভাই, কলার পাতা দিয়ে মুড়ি খাবো। কোনোদিন দেখেছেন ভিডিও? তো ভাই আমি আজকে আপনাদেরকে দেখাবো, কথা বাড়াবো না। তো গেল 1 নম্বর পয়েন্ট। নাম্বার 2 এসে গেল ভাই, এই যে দেখেন দমকল শাক, এটা তো ভাই ভালো জিনিস, সেটাও মুড়ির সঙ্গে খাবো। তারপর আসলো ভাই এই যে জঙ্গলের একটা ফুল, জানি না ভাই এই গাছটার নাম কি, তবে আমি জানতে পেরেছি, তো অবশ্যই খাইলে বাদে টেস্ট হবো আর কি। তো চাল শুরু স্টার্ট, কথা বাড়াবো না, আমি নিয়ে নিছি। তারপরে নাম্বার 4, এটা ভাই বলে, আমরা বলি ভাই বাংলাতে এগিয়ে মানে টুপরাই গাছ। তো চালু শুরু স্টার্ট, এই কাঁচা টুপরাই প্লাস গাছ পাতা মুড়ির সঙ্গে আমি আপনাদেরকে খাওয়াইয়ে দেখাবো। তো আপনাদেরকে একটা বিনোদন দেবো, তো কথা বাড়াবো না। 110% গ্যারান্টি দিলাম, 90-10% guarantee, full and final taste আমার কাছে এই সব বস্তুগুলা। তবে আমি কাঁচা খাবো আপনাদের মাঝে, কথা বাড়াবো না, শুরু করে দেবো ইনশাল্লাহ। তো চালু শুরু স্টার্ট, মাইন্ড করবেন না ভাই। তো সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম কয়েকটা মুড়ি খেয়ে নেই নাকি। তো ভাই আপনাদেরকে দেখালাম, ঠিক আছে। তো হয়তো কোনো কোনো ভাই ব্রাদার বলে, ভাই এবং বোনেরা বলে তো খায় না, ডাইরেক্ট ফলো করবেন আমার মুখের মধ্যে আমি খাই কিনা, দেখেন আমি খাই কিনা। হুম হুম সব হচ্ছে ভাই।
একটু সাউন্ড বন্ধ করে বলে ভিডিওটা হয়েছে আর 2-3 মিনিট। তো ভাই এটা দেখছেন দমকল শাক, ফুলের সাথে আমি খাবো, ফুল ফুল। এই যে দেখেন, কথা বাড়াবো না, গোটাও আছে, এই যে দেখেন খাবো আমি। হুম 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 তিল তিল টেস্ট আসে একটা, মানে কাঁচা দমকল শাক ফুলের গোটার সাথে খেলে তিল তিল একটা সেন্ট আসে। জানি না ভাই এটা কি শাক, খাইলে কি হবে সেটাও জানি না, তবে আপনাদেরকে বিনোদন দিতে ভাই আমি নিয়ে আসছি আজকে নতুন করি ভাই, সত্য কথা বলছি, উপরে আল্লাহ, জানি না এটাকে কি বলে, আপনারা জানেন, দেখেন ভালো করি। তবে আমি ফুলটা খাবো, কথা দিছি ভাই, খাবো। এই যে দেখেন, আমার কাছে কোনো ব্যাপারই না ভাই। ঠিক ভাই এই যে এলাচির মতো টেস্ট একটা আসে, এলাচি মানে খাইলে যেরকম একটা টেস্ট আসে কাঁচা এলাচি, তদ্রুপ ওইরকম একটা এলাচির মতো টেস্ট আসে। এই যে দেখেন ভাই, এটা কাঁচা টুপরাই কি বলছি, পাতা কাঁচা টুপরাই আমি একসাথে খাবো, তো খাবো ভাই, আপনারা দেখেন। একটু বলে এসো, খালি 2 মিনিট হয়েছে ভিডিও, লাস্ট ভিডিও হয়েছে। হায় রে হায়, ভিডিও শেষ হয়ে গেছে, এখন অল্প একটু বাকি আছে। তো ভাই দেখেন, এদিকে নিয়ে আসো। অসাধারণ টেস্ট ভাই।